আর কেন জানি মনে হচ্ছে গাড়িটাও স্বস্তিতে শ্বাস নিচ্ছে। Welcome to Shahriar and the stories. Drive safe, arrive safe. অনেকদিন হলো কার ক্লিন করানো হয় না, তাই আজকে সুযোগ করে নিয়ে আসলাম car cleaning সেন্টারে। সার্ভিস সেন্টারটি আমার বাসার খুবই কাছাকাছি। এখানে অনেকগুলি car cleaning সেন্টার আছে, তবে এদের সার্ভিসটা তুলনামূলকভাবে আমার কাছে ভালো মনে হয় আর কি। এই জন্য বেশিরভাগ সময় তাদের এখানেই গাড়ি নিয়ে আসি ওয়াশ ক্লিন করানোর জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র বাতাস দিয়ে ধুলোবালি ঝেড়ে ফেলা হচ্ছে। আসলে হাই এয়ারফ্লো দিয়ে পরিষ্কার না করলে বিভিন্ন গোপন জায়গাতে ময়লা জমা হয়ে থাকবে। এখন ভ্যাকুয়াম করা হচ্ছে। ভিতরটা পরিষ্কার করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। আর ভ্যাকুয়াম করে সিলিংটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। সিটে যেহেতু কাভার দেওয়া আছে সেখানে ভ্যাকুয়াম করার প্রয়োজন নাই, তবে যাদের সিট কাভার দেওয়া নাই তারা অবশ্যই ভ্যাকুয়াম করে নেবেন। ভিউয়ার্স, আপনাদেরকে গাড়ির বডিতে লেগে থাকা ধুলো কাদা দেখানোর চেষ্টা করছি। আপনারা ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখতে পাবেন জানি না, তবে বডিতে কিন্তু বেশ ময়লা আছে। আমি যে ক্যামেরা রেকর্ডিংয়ের জন্য ব্যবহার করতেছি সেটা হলো S J cam six action cam. Video quality হয়তো ততটা আপ টু the mark হবে না, তবে কাজ চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। আর সার্ভিস সেন্টারে না আনলে বাসায় থেকে এত সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা সম্ভব না, কারণ ব্রাশ বা হাত দিয়ে আপনি গাড়ির ভিতরে যথেষ্ট সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন না। সবচেয়ে বেশি ডাস্ট বা ময়লা জমা হয় ইঞ্জিন বেতে। দেখেন কি পরিমাণ ধুলো উঠছে, রেডিয়েটর মনে হচ্ছে যে ধুলোর মধ্যে ডুবে গেছিল। তো এই পার্টটি হাই এয়ার ফ্লো ছাড়া কিন্তু পরিষ্কার করা সম্ভব না। আপনারা অনেকে ইঞ্জিন বেতে পানি দিয়ে ওয়াশ করতে বলেন, কিন্তু এটা না করাই উত্তম। তবে হ্যাঁ, এই অংশে বনেটের ঠিক শুরুর দিকে নিচে দুটি ড্রেন আছে, আপনারা সেটা পানির প্রেশার দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, কারণ ড্রেনে অনেক সময় ময়লা জমে জ্যাম হয়ে যায়, তখন বর্ষার সময় পানি ঠিকমতো পাস করতে পারে না, ফলশ্রুতিতে পানি কিন্তু কেবিনে প্রবেশ করে। শুকনো মৌসুমে হয়তো আপনারা সেটা বুঝতে পারবেন না। আর ইঞ্জিন বে ফ্রিকোয়েন্টলি পরিষ্কার করা উচিত বলে আমি মনে করি। এখন গাড়িটিকে হাইড্রোলিক লিফটে তোলা হবে, তবে এক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে যেন তাড়াহুড়া করতে যেয়ে লিফটের গ্যাপে গাড়ি পড়ে না যায়, অথবা পারফেক্ট মেজারমেন্টে না প্লেস করতে পারলে গাড়ি লিফট থেকে পড়ে যাওয়ার ঘটনাও কিন্তু ঘটছে একাধিক। সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক ভিডিও আমার সামনে আসছে। আর লিফটের ত্রুটি সেটা তো আরেক ভয়ানক কথা।
গাড়িটিকে এখন সুবিধাজনক সাইডে রেখে তারা চাকাটাকে ক্লিন করে নিচ্ছে, সেই সাথে আন্ডার চ্যাসিসও ক্লিন করে নিবে। হাইড্রোলিক লিফটের মজাটা আসলে এখানেই, আন্ডার চ্যাসিসটা বেশ ভালোভাবেই পরিষ্কার করা যায়, যা গাড়ি গ্রাউন্ড রেখে কখনো সম্ভব না। দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে ওয়াটার জেট স্প্রে গানের মাধ্যমে পানি ছিটিয়ে পুরো গাড়িটিকে প্রাথমিকভাবে ধুয়ে ফেলা হচ্ছে। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রে গানের সাহায্যে শ্যাম্পু স্প্রে করা হবে পুরো গাড়ির বডিতে। এই পার্টটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ শুরুতে ভালো করে বডিতে লেগে থাকা কাদামাটি বা ধুলোবালি যদি পানি দিয়ে পরিষ্কার করে না নেওয়া হয়, শ্যাম্পু দিয়ে কাপড় দিয়ে ঘষা দেওয়া হবে, তখন গাড়ির বডিতে বা গ্লাসে কিন্তু অনেক স্ক্র্যাচ পড়ে যেতে পারে। প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রেয়ারের মাধ্যমে পুরো গাড়িতে শ্যাম্পু দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এখন অনেক আধুনিক সব ক্লিনিং কিট পাওয়া যায়, যা দিয়ে খুব সহজে কার বাইক ক্লিন করা যায়। এসব কিট ব্যবহার করে বাসা বাড়িতেও আপনারা খুব সহজে কিন্তু ক্লিন করতে পারবেন। তবে ওয়াশ বা ক্লিনিংয়ের জন্য আপনার হাতে যথেষ্ট কিন্তু সময় থাকতে হবে। এখানে সাধারণত পুরো প্রসেস কমপ্লিট করতে এক ঘন্টার কিছু বেশি সময় লাগে। তবে আপনি যদি পলিশিং করাতে চান সেক্ষেত্রে আরও বেশি সময় লাগবে। পুরো অটোমেটেড car wash সেন্টার আমাদের দেশে এখনও চালু হয়নি, অন্তত আমার জানা নেই। আপনাদের কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দুইজন মানুষ কিন্তু খাটছে, তারা এখন টাওয়েল দিয়ে ঘষা মাজা করতেছে, আর অল্প কিছু সময়ের মধ্যে পুনরায় পানি দিয়ে স্প্রে করে সাবান বা শ্যাম্পু গাড়ির বডি থেকে কিন্তু ধুয়ে ফেলা হবে। দর্শক, শেষ মুহূর্তের ধুয়ে ফেলার কাজটি তারা করতেছেন। শ্যাম্পু যদি গাড়ির বডি থেকে ঠিকমতো ধুয়ে ফেলা না হয় তবে মোছার পর কিন্তু সাদা সাদা দাগ হয়ে থাকবে। আহ, দেখেও শান্তি লাগতেছে যে কতটা ক্লিন হয়ে গেছে আমার গাড়িটা। ধোয়াধুয়ি শেষ, এখন লিফট থেকে নামায় ফেলবো। নামানোর সময়ও কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে যাতে হাইড্রোলিক লিফটের গ্যাপে গাড়িটা পড়ে না যায়। দেখুন দর্শক, কতটা ফ্রেশ লাগতেছে গাড়িটা, একেবারে চকচক করতেছে মাশাআল্লাহ, যেন প্রাণ ফিরে পাইছে গাড়িটা। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা জিনিসই কিন্তু সবাই পছন্দ করে, ভালোবাসে। দেখুন কতটা ফ্রেশ লাগতেছে। তবে ওয়াক্সিং করাতে পারলে আরও বেশি ফ্রেশ লুক চলে আসতো। এখন পুরো বডি থেকে পানি মুছে ফেলা হচ্ছে, ভিতরটাও হালকা ভেজা কাপড় বা টাওয়েল দিয়ে মুছে ফেলা হবে। আমার কাছে একটা টায়ার শাইনিং কিট আছে, ওনাদেরকে বললাম যে ওটা স্প্রে করে পুরো টায়ারটা মুছে দিতে। এই কিটটার কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন সহজে টায়ারে কাদা বা ধুলো আটকাবে না এবং টায়ারও চকচকে থাকবে বেশ কিছুদিন। আমার কাছে যে কিটটি আছে সেটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের ওয়াক্সিং।
বা শাইনার, তবে আপনারা চাইলে থ্রি এম বা বুলসন ব্যবহার করতে পারেন। অথেন্টিক সোর্স থেকে যদি এসব জিনিস কিনতে পারেন তবে সেটার পারফরমেন্সও কিন্তু বেশ ভালো পাবেন। তেমন একটা source rev auto Bangladesh. Car decoration আর অন্যান্য অ্যাক্সেসরিজ পেতে যোগাযোগ করতে পারেন তাদের সাথে। স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট ডিটেল দিয়ে দিব। আশা করি যারা কার লাভার আছেন এবং অথেন্টিক সোর্স থেকে প্রোডাক্ট কিনতে চান তারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এই তো আমার car cleaning সার্ভিস কমপ্লিট, বাসার দিকে রওনা দিয়ে দিলাম। গাড়ির ইন্টেরিয়রটা এখন অনেক অনেক ফ্রেশ, বেশ ভালো লাগছে নিজের কাছে। আর কেন জানি মনে হচ্ছে গাড়িটাও স্বস্তিতে শ্বাস নিচ্ছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। Drive safe, arrive safe.